প্রায় ৮টি বছর পর দেশে ফিরলাম। দেশের মাটিতে পা দিতে না দিতেই জানতে পারলাম আমার গার্লফ্রেন্ড এখনো অপেক্ষা করছে শুধুমাত্র আমার জন্যে। বাসায় সবার সঙ্গে দেখা করার পরে গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে গেলাম সেই নদীর পাড়ে, যেখানে আমরা আগে দেখা করতাম। কিছুক্ষণ পর সেই স্থানে গেলেই দেখতে পাই নীল শাড়ি পরা একটি মেয়ে বসে আছে। বুঝতে বাকি রইল না এটাই আমার আয়েশা। কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, কেমন আছো আয়েশা? আয়েশা নিঃস্ব। আবার জিজ্ঞেস করলাম, আয়েশা তুমি কি আমাকে এখনো ভালোবাসো? মুহূর্তেই উত্তর আসলো, না, আমি কাউকে ভালোবাসি না। সত্যি ভালোবাসো না? না, কাউকেই ভালোবাসি না আমি। ঠিক আছে, তাহলে আমি গেলাম, ভালো থেকো। কথাটি বলা শেষ হওয়ার আগেই আয়েশা বলে উঠল, শোন আসিফ, তুই যদি স্থান থেকে একটি পা সামনে দিস তাহলে তোকে এখানেই দা দিয়ে কুচি কুচি করব। আশ্চর্য, আমাকে তো কেউই ভালোবাসে না, তাহলে এখানে থাকবো কেন আমি? ৮টি বছর হয়েছে, তুই কখনো আমার খোঁজ নিয়েছিস? কখনো জানতে চেয়েছিস আমি কেমন আছি? আমাকে তো বলে গিয়েছিস ২ বছর থেকেই চলে আসবি, আমি যেন তোর জন্য অপেক্ষায় থাকি। আসলে আমার ভুল হয়েছে, ক্ষমা করে দাও না। তোর কোনো ক্ষমা নেই। জানিস মানুষ আমাকে কত বাজে কথা বলতো শুধুমাত্র তোর জন্যে। আচ্ছা বাদ দাও ওইসব কথা, চলো কোথাও ঘুরতে যাই আমরা। আগে আমাকে বিয়ে করবি, তারপর ঘুরতে যাব। সবাইকে দেখিয়ে দিব আমার অপেক্ষার ফল মিষ্টি হয়েছে। কিন্তু কোনো কিন্তু না, যদি বিয়ে না করিস সেটা বলে দে আমাকে। গার্লফ্রেন্ডের এমন কথায় বেশ কিছুক্ষণ ভাবলাম যে মেয়েটিকে বোঝানোর জন্যে শুধুমাত্র বলেছিলাম ইন্টারনেটের জন্যে ২টি বছর অপেক্ষা করো, সে মেয়েটি আমার জন্যে বিনা স্বার্থে ৮টি বছর কাটিয়ে দিল। আর যাই হোক, তাকে কোনোভাবেই হারানো যাবে না। কি হলো, কি মিনমিন করছো? কিচ্ছু না, আমি বাসায় গিয়ে আজকেই তোমার বাড়িতে লোক পাঠাবো আমাদের বিয়ের জন্যে। সত্যি তো? হ্যাঁ রে বাবা, তিন সত্যি। আচ্ছা আয়েশা, তোমার কষ্ট হয়নি এতদিন অপেক্ষা করার জন্যে?
অপেক্ষা যে কত কষ্টের, যে মানুষটি অপেক্ষা করে সেই বোঝে অপেক্ষা কাকে বলে। আমি তোমাকে ভালোবাসি হাসিব, অনেক ভালোবাসি। তোমার জন্যে চিরটি কাল অপেক্ষায় পার করে দিতে পারবো। তাই জানো, আমি ভেবেছিলাম তুমি হয়তো ভুলে গিয়ে সংসার বেঁধেছ। তো ভালোবাসার মানুষকে ছেড়ে অন্য কারোর সঙ্গে কিভাবে সংসার বাঁধি বলো তো? আয়েশার এমন কথায় হাসিবের চোখে যেন জল চলে আসলো মুহূর্তে। কান্না করো না পাগল। I love you Ayesha. I love you too Hasib. আসলে ভালোবাসাগুলো এমনই হওয়া উচিত, যার জন্য হাজারটি বছর অপেক্ষা করা যায়। গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গল্প লিখেছেন হাফিজুল ইসলাম শান্ত। গল্প পাঠে আমি কুশ দাস। দেখা হচ্ছে পরবর্তী গল্পে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আর একটা কথা, আপনাদের যদি লেখা গল্প থেকে থাকে আমাকে অবশ্যই পাঠাবেন। আমি পরবর্তী গল্পে আপনাদের গল্প তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ।